আমার ধরেন 1 কোটি টাকার মতো মাছ আনছি, সানা ডিজেল ইঞ্জিন, বুঝছেন, বডি তুফান বন্যা তাহলে আর কি একটু রিক্স আর কি কথা বলছেন।
1 কোটি চায়না ডিজেল ইঞ্জিন। তাহলে কি দর্শক, আমরা রয়েছি 1 কোটি 1.5 কোটি টাকা দামের বোটের পাশে। এটা একটা ফিশিং বোট, এটা দিয়ে সাগরে নদীতে মাছ ধরতে যায়। আর এটা বিশাল বিশাল সাগরে বিশাল ঢেউর সাথে মোকাবেলা করে মাছ ধরে নিয়ে আসে, যুদ্ধ করে।
মহাসাগর
হ্যাঁ, তো আমরা এই যে ভাইয়ের কাছে জানবো যে এটাতে সাইডটা ফাঁকা দেওয়ার কারণ কি, আর এটা কি, এটার কাজ কি, এটা আমরা একটু ধারণা নিব যে যেহেতু উনি সাগরে থাকে সবসময় বা নদীতে থাকে। ভাইয়া, এই যে এটাতে সাইডটা ফ্যানে ফাঁকা কেন?
বলেন।
আমরা তো দেখি তিনটা থাকে,
চারটা আগে আছে তিনটা, বুঝছেন, এখন চারটা দিছে সানা ডিজেল বডি, বুঝছেন, ইঞ্জিন বড়, এটা শক্তি বেশি, ক্ষমতা আপনার যেমন লাগবো 10 ঘন্টা, হ্যাঁ না 5 ঘন্টা তুফান বন্যা হইলে, বুঝছেন, এই কারণে শক্তি বেশি আর দূর চলে যাবে, বুঝছেন, বুঝছেন, এটা বলা হয় সানা ডিজেল ইঞ্জিন, বুঝছেন, বডি।
হ্যাঁ দ্রুত চলে আসে চায়না ডিজেল ইঞ্জিন। আচ্ছা, এই যে এই শেপটা, এটা তো একটা শেপ, এই যে এটা কি কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেপ, এটা এটা পিতল, পিতল, পিতল।
এটা মূলত পিতল। এটার দাম কেমন?
এটার দাম আছে 2,80,000 টাকা। এটার দাম শুধু এইটা, শুধু চার পাতা, চার পাতা, চার পাতা, 2,80,000 টাকা।
এই শুধু এই যে পিছনের এই যে পাতাটা, হ্যাঁ, এই সাইড পাতার এই ফাঁকাটার দামই 2,80,000। তাহলে বুঝেন বোটের দাম কত।
আর আর বোঝেন, আর এরপরে এটার দাম আছে এখান দিয়ে পরে 1 লক্ষ টাকার মতো এই শেপটা।
এই যে শুধু এই শেপটা, একটা শেপের দামই 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই শেপটা ক্লিয়ার। S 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 S, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ। আর এই যে এটা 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 কি ধরেন তো একটু আপনি।
এটা হচ্ছে চুকান, এটা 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 বলা হয় চুকান, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কাম কি?
এটার কাম হচ্ছে ইঞ্জিন চলবে, মাঝি ঘুন্টি বাড়ি দিব, মিস্ত্রি টবর করবো, চালাইবো, চলো করবো, বোট ঘুরাইবো।
মানে এটা ডানে বামে নিবে এটা দিয়ে,
হ্যাঁ, এটার এইটাই মানে ডোরার বোটটা ঘুরাইবো, এটা সোজা।
তাই? আর ওইটার কাম, আর এটা ঘুরাইব।
হ্যাঁ, ওই ফ্যান চলবো, ফ্যান চালা লাগে, এটা শুধু মানে ডাইন বামে কাটবো, সোজা ধরলে সোজা যাইবো, বেঁকা ধরলে বেঁকা যাইবো। এন্দা দেখা গেছে সর আছে, এন্দা ঘুরিয়া যাইবো, একদম নামা দিয়ে নামিয়া যায় রোড বেজে সোজা হিসাব। কথা বোঝেন এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই।
আজ আসেন, এটা হচ্ছে যে শো প্লেট, S S S S show plate, এই যে শো, এটা হচ্ছে শো প্লেট, এটা বুঝছেন, এটা হচ্ছে শো প্লেট এস এস এর।
আচ্ছা, এটা কি? এটা কি বলা হয় SS এর শো বেলেট। হ্যাঁ,
এটা এটা না হলে কেসিং এর যে বাউন্ডারি গাছ আছে, এটা না ছিঁড়ে যাইব সরটর বাজাতে।
সেটা দেবো না, এটা ছাড়া তো চলবে না বোট,
হ্যাঁ, এটা ছাড়া তো চলবেই না বোট, এটা ছাড়া মানে বডি তো খারাপ যাবে, চলবে কি দিয়া, যে সামনের দিকে আটবো না, সোজা খারাপ যাবে গিয়া।
যাবে না সামনের দিকে নাকি? এক একটা নতুন ইয়ের দাম কত? এটা
এটার দাম আছে 2,80,000 টাকা নতুন নতুন।
নতুন। আচ্ছা, এই বোটটা নতুন কিনতে কত লাগবে?
এ বোর্ডের দাম আছে 1.5 কোটি টাকার উপরে আছে এটার দাম।
নতুন কিনতে গেলে 1.5 কোটি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালটা লুটতে সোজা, এ লাল চাল এখানে উঠে নিছে মালামতের জন্য।
আচ্ছা, মানে এখন এটা এখানে উঠা হয়েছে কেন?
এটা পানি করে এটারে পোড়া দিব, কাকিন করবো কালো মিস্ত্রিরা, তারপরে যেটা আলকাতা দিব, ইয়ার ফুডিং দিব, আলকাতা দিব, ফুডিং বলতে ধূপ, ধূপে আলকাতা মিশা হাত দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে, এই যে এটা এটা এটি দিবে, এটি দিবে।
হ্যাঁ, এটা আর এই যে কাকিন, এই কাকিন তুলা এটি আর কি, বুঝছেন।
হ্যাঁ,
এ দিয়া পানি বন্ধ করবো, তার মালামত দিয়া একসাথে থাকবো, বোট নামে লাগবে ব্যাপারটা।
আপনারা যে সাগরে যান, কয়দিনের জন্য যান?
হ্যাঁ, আমার যায় ধরেন 15 দিনের জন্য।
15 দিনের জন্য যান একসাথে সাগরে।
হ্যাঁ, একসাথে 15 দিনের জন্য যাই।
এটা আপনার কত লিটার তেল নিয়ে যান?
ওরে বাবা, এতে আমরা আপনার 12 বেল চাল দিয়ে যাই আমরা, 12 বেল
12 বেরেল এরকম হইব নাকি? 18,000 টাকা করে বেরেল, তাহলে লাগে কটা? 12 15 এরকম লাগে।
লাগে, 12 বেল লাগে। হ্যাঁ,
তাহলে এই যে আপনারা সাগরে যান, বিশাল কোনো সমস্যার সম্মুখীন হন না?
না আল্লাহ না করে তুফান বন্যা তাহলে আর কি একটু রিক্স আর কি, কথা বোঝেন না।
তাহলে কি হইতে পারে?
তাতে আমরা আস্তে আস্তে চালে ভরি, যদি দেখি যে আকাশের ওয়েদার খারাপ কিংবা পানি ছিটকায়, তখন হিসাব করি যে ছোট বড় সমস্যা বেশি, ধরেন এর জন্য সমস্যা না দিলে আয়া ভরি ঘুরিয়া যেন লাগবো 20 ঘন্টা, হেনা 10 ঘন্টা আলা দিলে দেশ আল্লাহ বিচার দিয়ে
ছোট বোটের জন্য সমস্যা বেশি হয়, এটির জন্য মোটামুটি।
15 দিনের জন্য সাগরে চলে যান,
হ্যাঁ, 15 দিনের জন্য। আবার এর মধ্যে যদি বাজার শেষ হয়ে যায় গিয়া, পানি শেষ হয়ে গিয়া, তাহলে চলে আসে সোজা হিসেবে।
চলে আসেন। একবারে কত টাকার মাছ আনছেন আপনি সর্বোচ্চ?
একটা একবারে ধরুন 5 লক্ষ টাকার মাছ বেচছে।
আপনি আনছেন, আপনার জীবনে আপনি কত টাকার মাছ আনছেন একসাথে সাগর থেকে?
আমার ধরুন 1 কোটি টাকার মতো মাছ আনছি।
1 কোটি টাকার একবার মাছ আনছেন?
হ্যাঁ, একবার এক জোয়ার মাছ, এক জোয়ার মাছ। বুঝলেন? আর ধরেন যে বার যায় বারবার তার মাছ পায় না, অত 2 ফোন হলো, 4 ফোন হলো, 5 ফোন হলো, ঘেরোটা হালাইলো, আল্লাহ দিয়া বইছে 1-1.5 কোটি মাছ হয়েছে এক জোয়ার।
না না।